আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে মায়ের দোয়া বেড হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে আমরা বেডশিট মূলত তৈরি করি, যেহেতু আমরা প্রস্তুতকারক, এখানে আমাদের সব কমপ্লিট হয়। এই যে আপনারা এদিকে দেখলে দেখবেন যে আমাদের বেডশিটের যে রোল আছে, গজ কাপড় যেটা বেডশিটের, এদিকে আমাদের পিস রেডি হচ্ছে, তৈরি হচ্ছে। আমরা এখান থেকে মূলত রেডি করে তৈরি করে সেল করি, ঠিক আছে? এটা হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ
মানে এখানে হচ্ছে বেডশিটগুলি তৈরি হচ্ছে না, এরকম থান থান থাকে, কেটে কেটে আপনারা তৈরি করে থাকেন।
জি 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 অনেক, হ্যাঁ হ্যাঁ আমরা প্রস্তুত করে থাকি।
আপনারা কি মূলত প্রস্তুত করে থাকেন এগুলি?
যে আমরা এই এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, এটা হলো আমাদের ডাইং থেকে আসছে। আমরা সাদা গেড়ে দিছি, ওইখান থেকে প্রিন্ট হয়ে আসছে।
ডাইং থেকে আসছে।
এগুলো আপনার রোল হবে, কাটিং হবে, তারপরে পিসে আমরা সেল করি চৌষট্টি জেলায়।
আচ্ছা, রং কি সম্পূর্ণ গ্যারান্টি থাকবে?
আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। আর আপনার যেহেতু আমাদের গোডাউনের আপডেটটা অনেকদিন ধরে দিতেছি না, এই জন্য আজকের ভিডিওটা করা। ঈদের পরে সব নতুন ডিজাইন নিয়ে আজকে একটু ইউনিকভাবে আমরা ভিডিওটা দেখাবো। হ্যাঁ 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 জি, ইউনিকটা দেখানোর চেষ্টা করব।
যত ইউনিক ডিজাইন আছে সবগুলি দেখানোর চেষ্টা করবেন আজকে। এটা
তারপরেও আমি একটু যে যেহেতু গসটা থেকে আপনার বেডশিট তৈরি হয়, এটার রেটটা আমি এখানে বলে দেই, বাকিটা বেডশিট দেখায় দেখায় রেটটা বলে দিই। যেহেতু হোলসেল করি, হোল আমাদের থেকে নিলে সবাই পাইকারি নিবে।
ওকে,
তো এই যে কাপড়টা এটা দেখতেছেন, এই যে এইখান থেকে লাস্ট মাথা পর্যন্ত, এটা হলো আমাদের সুপার, হ্যাঁ চায়না কাপড়। এটা হলো আমাদের অনলি পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা গজ,
হ্যাঁ, তারপরে আছে আরেকটা কোয়ালিটি, এটা হলো সুতির মধ্যে টুইল, এটা হলো আমাদের পঁচানব্বই টাকা গজ।
পঁচানব্বই টাকা গজ।
হ্যাঁ, অবশ্যই এগুলো রুল হিসেবে নিতে হবে, খুচরা কেটে দেয়া যাবে না।
ওকে,
আর পিসটা আমরা দেখাচ্ছি, একটু গুছিয়ে নেক, আমি ভালোভাবে পিসগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা পিসগুলি
আপনারা যারা বিজনেস করেন, আজকে আপনাদেরকে এমন একটি আইডিয়া দিব, আপনাদের ব্যবসা যাতে উন্নত করতে পারেন সেরকম একটি আইডিয়া দিব, এবং পাশাপাশি কিছু বেডশিটের নতুন কালেকশন দেখাবো। এখন যারা আপনারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা প্রথমত যে ভুলটা করেন ওইটা আমি আজকে ভিডিওর মাধ্যমে মাধ্যমে শোধরানোর চেষ্টা করব। মানে কি ভুলটা করেন, প্রথমত আপনারা বেডশিটের ভিডিও দেখতে যেয়ে আপনারা প্রথম যে ভুলটা করেন, মানে আপনারা মনে করেন মানে সব থেকে কম দামেরটা নিয়ে শুরু করি, তো ওইটা করতে যেয়ে আপনাদের যে ভুলটা হয়, আসলে কম দামি কোনো প্রোডাক্টেই আপনার ব্যবসা লং টাইম করতে পারবেন না। মানে একটা সুনামের জায়গা থেকে হলেও আপনার ভালো প্রোডাক্ট সেল করলে আপনার বিজনেসটা লং টাইম করতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন, যেখান থেকেই প্রোডাক্ট নেন, মানে প্রস্তুতকারক থেকে নেওয়ার জন্য এবং দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। আর আমাদের এখানে যেহেতু আপনারা গোডাউন থেকে ভিডিও দেখে আসছেন, ওইখানে আসলে কাজ চলতেছে দেখে আমরা এই আমাদের এই শোরুম থেকে ভিডিওটা করতেছি। তো আমরা যেটা দিয়ে শুরু করব, হ্যাঁ, সব থেকে কম প্রাইজের যেটা আছে, ওইটা দিয়ে।
মানে আপনার আপনার দোকানে মূলত হচ্ছে সকল প্রকার বিছানার চাদরের কালেকশনগুলি পাওয়া যায়।
হুম, হ্যাঁ, আমাদের এখানে একদম বিছনার চাদরের অল আইটেম আপনারা পেয়ে যাবেন একবার।
মূলত মূলত এই প্রোডাক্টগুলি আপনারা তৈরি করে থাকেন নিজস্ব।
হ্যাঁ, মূল জি জি, এটা তো আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি, এবং যদি কোনো প্রোডাক্টের রং আপনার সমস্যা হয় বা আপনার সেল করতে সমস্যা হয়, সেটা আমরা রিটার্ন করে আপনার রিটার্ন করে নিতে পারবেন।
রং কষ কি শতভাগ গ্যারান্টি থাকবে?
মানে যে কোনো সমস্যা আপনি আমাদের এখানে সলিউশন পাবেন।
আচ্ছা, আপনার দোকানের নাম?
আর আরেকটা বিশেষ ইয়ে হলো, আমাদের এখান থেকে আপনারা মানে কাস্টমারের যে সমস্যাগুলো প্রথম, হ্যাঁ, যেমন আপনার একটা প্রোডাক্ট নিলে এটার কালারের সমস্যা বা সেলাই কোয়ালিটি ভালো না, হ্যাঁ, সুতা ভালো না, আমরা ওইটার দিকে খেয়াল রাখি। আমাদের প্রত্যেকটা ম্যাচিং সেলাই, এই যে আমি ভিডিওটা শুরু করার আগে একটু দেখাই, এই যে সব থেকে কম প্রাইজের যে চাদরটা আছে, এটার আপনার সেলাই কোয়ালিটিটা দেখেন, একদম বেস্ট কোয়ালিটির সেলাই।
অবশ্যই।
হ্যাঁ, এরকমভাবে আমাদের প্রত্যেকটার সেলাই কোয়ালিটি ভালো। বিশেষ করে হ্যাঁ, যে আমাদের দোকানের নাম মেসার্স মায়ের দোয়া বেড হাউস, এটা নরসিংদী শেখের চর বাবুরহাট।
ওকে, আমরা কালেকশন দেখবো ভাই। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের এখানে তিনটা শোরুম আছে, আমরা গোডাউন ঘুরে আজকে আমাদের যে শোরুমটা আসছি এটা শুধু আপনাদের অনলাইনের জন্য, হ্যাঁ, খোলা রাখি সব সময় সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
অবশ্যই।
এই যে যেটা দিয়ে শুরু করলাম, এটা হলো আমাদের মিক্সড কটনের মধ্যে। হ্যাঁ, এটার নাম হলো চায়না।
ওকে,
এইটার প্রাইসটা আমরা রাখতেছি অনলি দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা,
হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের এখানে অর্ডার করলে দশ পিস করতে হবে মিনিমাম।
দশ পিস করতে হবে।
জি জি, এটার হ্যাঁ প্রত্যেকটার সাথে সেম কালারের দুইটা পিলো কভার পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে প্রত্যেকটা কি সাথে বালিশের কাভার হবে ভাই? ওকে।
হুম, এটার মধ্যে আরও একটা কালার ডিজাইন দেখাই দেই, যেহেতু আমাদের অনেকগুলো আইটেম, তো সেক্ষেত্রে আমরা দুইটা করে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার দুইটা দেওয়া থাকবে, ওইটাতে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। আর আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো দেই বিদায় আমরা আসলে লং টাইম বিজনেস করতে পারতেছি, বা আপনাদের সারাও ভালো সব সময় দিতে পারতেছি।
আচ্ছা, এখানে যে লেখা আছে মেসার্স মায়ের দোয়া বেড হাউস, এটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো আমাদের দোকানের দোকানের নাম, নাম্বার।
নাম্বারও দেওয়া আছে লাস্টে যে দশ একটা নাম্বার, একটা হচ্ছে আটানব্বই, এই দুইটা নাম্বার কার ভাই?
জি জি, এই দুইটা নাম্বারই আমাদের দোকানের, একটা আমি চালাই, একটা আমার ছোট ভাইয়ের, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটাও আমরা রাখতেছি অনলি দুইশো আশি টাকা। হ্যাঁ, অবশ্যই আমরা আসলে উল্টাপাল্টা কোনো অফার টফার দেই না, যা আছে সব সামনাসামনি আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
দুশো আশি টাকা,
ভালো মানের কোয়ালিটি নিতে হলে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কিছু কালার ডিজাইন এবং আমাদের কোয়ালিটি সবগুলো দেখানোর চেষ্টা করব। তারপরে দেখাবো আমাদের টুইল কটনের মধ্যে।
টুইল কটনের ভিতরে
হ্যাঁ, এই যে টুইল কটনের মধ্যে এটা একটা ডিজাইন, এরকম হিউজ ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, হিউজ কালার ডিজাইন আছে।
হিউজ ডিজাইন রয়েছে,
আর আমরা যেহেতু প্রস্তুতকারক, প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে নতুন ভিডিও না পান, কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন পাবেন।
নতুন ডিজাইন আসবে।
হ্যাঁ, আমরা তো এই যে এতদিন পরে ঈদের আগে সেই একটা আপডেট দেওয়া হয়েছে, সে আবার ঈদের পর এই প্রথম দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটারও আপনার দুইটা পিলো কাভার থাকবে, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা প্রাইজের আমাদের এখানে ডিজাইন পাবেন একশো থেকে দেড়শো বা এর থেকেও বেশি। আর প্রত্যেক দিন অর্ডার করতে পারবেন।
প্রত্যেক দিনই খোলা থাকে।
হ্যাঁ, প্রত্যেক দিন বৃহস্পতি, শুক্র, শনি।
হাট কি কিবার বসে ভাই আপনাদের?
আপনারা যখন আসতে চা আসতে চাইলে এই তিন দিন আসতে হবে।
তিন দিন আসতে হবে
হ্যাঁ, আর অনলাইনে অর্ডার করতে পারবেন প্রত্যেক দিন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত।
অবশ্যই। মানে হাট হচ্ছে তিন দিন বসে, তিন দিনের ভিতরে আসলে সব থেকে ভালো হবে।
এটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ জি জি, এটাও সুতির মধ্যে আমাদের টুইল কটনের, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কালার ডিজাইন আপনারা আসলে অন্য জায়গায় মিলানোটা মুশকিল, যেহেতু আমরা তৈরি করি এজন্য আমরা এটার এই প্রাইসটা দিচ্ছি এবং কাপড়ের রঙের গ্যারান্টি দিচ্ছি।
মাত্র তিনশো পঞ্চাশ, রঙের গ্যারান্টি দিচ্ছি।
জি, তারপরে যেটা দেখাবো এটা হলো আমাদের টুইল হোমের মধ্যে।
টুইল হোমের ভিতরে
হ্যাঁ, টুইল হোমের ভিতরে আমি দু একটা কালার দেখাই।
সব তার ভিডিও তো দেখানো পসিবল না, এত কালেকশন।
হ্যাঁ, সব তো আর দেখানো সম্ভব না, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা সবসময় খোলা আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
ওকে, দেখছেন কত সুন্দর আরেকটা কালেকশন, বিশাল বড় হবে চাদরটা,
এই যে এক একবারে আপনার কিং সাইজ, হ্যাঁ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
একেবারে কিং সাইজ থাকবে।
হ্যাঁ, ডিজাইনটাও দেখেন একবারে নিউ। আর প্রত্যেকটা ডিজাইনের আপনার দুই তিনটা করে কালার হবে, ঠিক আছে?
দুই তিনটা করে অ্যাভেলেবেল কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল কালার হবে। আর এটার প্রাইসটা আমরা দিচ্ছি অনলি পাঁচশো টাকা, টুইল হোমের।
অনলি পাঁচশো টাকা।
জি, অনলি পাঁচশো টাকা। অনেক কালার ডিজাইন আছে। আর এখানে শুধু স্যাম্পলগুলো রাখা আছে, গোডাউনে হিউজ কালেকশন।
গোডাউনে ইউজ কালেকশন রয়েছে
হ্যাঁ, সেটা আপনি অবশ্যই ভিডিওতে একটু দেখাই দিবেন আমাদের গোডাউনের ইয়েটা, ভিডিওটা।
অবশ্যই। দেখেন সুপার একটা হিট কালেকশন কিন্তু, এরকম নতুন নতুন ডিজাইনের কিন্তু কালেকশন পেয়ে যাবেন প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল তাদের এখানে।
হ্যাঁ জি, এটা ভাই পাঁচ হাত ছয় হাত, ফিটে হবে সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, এর থেকে বড় আর চাদর হয় না।
এটা ভাই কয়েক বাই কয়েক থাকছে চাদর। আচ্ছা, বাংলাদেশ আর তৈরি হয় না
না জি, এটা হলো টুইল হোমের মধ্যে। এটার কোয়ালিটিটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই। এই এই এগুলোর কি রং যাবে ভাই?
রং চাইলে দোয়া খোঁচার পরে রিটার্ন করে দিব ইনশাল্লাহ।
রিটার্ন করতে পারবে, সেই সুযোগ আছে।
হ্যাঁ জি জি, সেই সুযোগও আছে। এটার এটার প্রাইস রাখতেছি আমরা অনলি ছয়শো টাকা। হ্যাঁ জি, ছয়শো টাকার মধ্যে আমরা আরও একটা কালেকশন দেখাবো, আমাদের ব্যাড হোমের কালেকশন।
অনলি ছয়শো টাকা বেড হোমের,
আপনারা অবশ্যই প্রাইসটা সহ আপনার নামটাও মনে রাখবেন যে আমরা কোনটার কি প্রাইস বলতেছি এবং এটার নামটা কি বলতেছি। তাইলে দেখা যায় আপনি আমার থেকে না নেন, অন্য কোথা থেকে নিলেও ঠকবেন না। এই আমরা যেই প্রাইসটা দিচ্ছি এটা কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে?
অবশ্যই
এর থেকে কমে আর আপনার অন্য কোথাও এটা পাবেন না।
অন্য কোথাও পাবে না।
জি, আমার এখান থেকে নিতে হবে এরকম কোনো কথা না, মানে আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি আপনারা হোলসেল দোকান থেকে প্রোডাক্ট নেবেন, আর আমি যেই প্রাইসটা বলতেছি এর থেকে এইসব প্রাইসে আপনি প্রয়োজন অন্য দোকান থেকে নেবেন, কোনো সমস্যা নেই, এর থেকে বেশি নেন না। এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, এটা হলো ব্যাড হোমের মধ্যে।
বেড হোমের ভিতরে
হ্যাঁ, নতুন একটা ডিজাইন,
খুব সুন্দর ডিজাইন কিন্তু দেখেন ভিউয়ার্স, চমৎকার কালেকশন। কয়েক বাই কয়েক সাইজের এটা কিং সাইজ।
ভাই একবারে কিং সাইজ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। হ্যাঁ, যেটা বলতেছিলাম এই যে প্রত্যেকটার আমাদের সুইং কোয়ালিটিটা থাকবে ভালো, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা ম্যাক্সিমাম কাস্টমাররা আমি দেখছি আমাদের এখানে বা অন্য জায়গা থেকেও আপনারা শুধু এই একটা কমপ্লেনের কারণে আমাকে ফোন দেন যে ভাই আপনাদের সেলাই কোয়ালিটি ভালো কিনা। আমি সবাইকে বলি আপনারা এই যে ভিডিওতে আমি দেখাচ্ছি, আমি কিন্তু এইখান থেকে যেইটা ইচ্ছা আপনি বলবেন ওইটাই বের করে দেখাবো, কিন্তু প্রত্যেকটার এই যে সুইং কোয়ালিটি থাকবে একদম ম্যাচিং, হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। আর প্রাইসটা থাকবে অনলি ছয়শো টাকার মধ্যে।
ওকে, অনলি ছয়শো টাকার ভিতরে,
হ্যাঁ, ছয়শো টাকার মধ্যে আরও একটা লাইট কালার একটু দেখাই।
লাইট কালারের ভিতরে।
হ্যাঁ, একটু কাস্টমাররা অনেকে লাইট কালার চায়, আর আমার এখানে একটু ইউনিক পাবেন আর কি। অন্য জায়গায় যত ভিডিও দেখবেন কিন্তু আমারটা একটু ইউনিক পাবেন। প্রত্যেকটা ডিজাইন কালার একটু ইউনিক, আমি একটু আনকমন রাখার চেষ্টা করি।
ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে
প্রত্যেকটা তিনটা চারটা করে কালার পাবেন, হ্যাঁ অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পাওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনাকে ভিডিও কল দিলে আপনি দেখাতে পারবেন।
জি জি, এটার প্রাইসটাও থাকছে অনলি ছয়শো টাকা। এটার মধ্যে আরও একটা ডিজাইন দেখা, আসলে কয়টা ডিজাইন দেখাবো দেখেন কত ডিজাইন।
অনলি ছয়শো টাকা। মানে ডিজাইন তো প্রচুর রয়েছে, সব তো আর দেখানো পসিবল না ভিডিওতে।
হ্যাঁ, এবং জি, তারপরে আবার সবগুলো নতুন ডিজাইন। এই যে ঈদের পরে এটা আমাদের ফার্স্ট ভিডিও, এবং ডিজাইনগুলো যা দেখতেছেন সব নিউ ডিজাইন, বাজারে এগুলো একদম নতুন, একবারে নিউ কালেকশন।
একেবারে নতুন ডিজাইন,
দেখেন এগুলো আপনি তো ভিডিও করেন দেখছেন কিনা অন্য কোথাও।
একবারে ইউনিক ডিজাইন কিন্তু, চমৎকার কালেকশন।
জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
জি অবশ্যই।
স্ক্রিনশট মেরে বলবেন আমার এই মডেলের ভিতরে আরো কালেকশন দেখান।
হ্যাঁ, প্রয়োজনে আপনার স্ক্রিনশট না, আমাদের নাম্বার দুইটাই খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত।
দুটোটাই খোলা আছে।
আপনারা ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন।
ওকে, ভিডিও কল দিলে সব থেকে ভালো হয়, বেস্ট হয়, কারণ অনেক কালেকশন দেখতে পারবে।
মানে এইখানে আপনি যে, হ্যাঁ জি বেস্ট হয়। জি, এখন ছয়শো টাকা প্রাইজের দেখাইলাম। ছয়শো টাকার মধ্যে আমরা একটু কোলবালিশ সহ দেখাই। এখন ম্যাক্সিমাম কাস্টমারের চাহিদা আমাদের কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে নিতে চায়।
মানে কোলবালিশ ম্যাচিং করে নিতে চায় অনেকে, সেটা নিতে চায়।
তো সেক্ষেত্রে আমি যে একটা ইয়ে দেখাই, এটা হলো আমাদের twill home four piece.
Twill home, Okay,
এখানে আমাদের কিউআর কোড দেওয়া আছে, আপনারা আমাদের পেজে ঢুকতে পারবেন স্ক্যান করলেই, ঠিক আছে। যারা প্রোডাক্ট নেবেন ওইখানে নিয়ে স্ক্যান করলে আমাদের পেজে ঢুকে আপনারা নতুন ভিডিও এবং নতুন ছবিগুলো পেয়ে যাবেন।
স্ক্যান করলে দেখা যাবে। ওকে,
এই যে এটা হলো আমাদের টুইল হোমের একটা কোয়ালিটি।
এটা হচ্ছে টুইল হোমের ফোর পিস,
হ্যাঁ, টুইল হোমের ফোর পিস। হ্যাঁ, কাপড়টা কিন্তু একদম সফট।
একবারে সফট।
হ্যাঁ, যারা আপনারা হাতে যারা অর্ডার করবেন নিবেন, হাতে পেয়ে পাইলেই বুঝতে পারবেন যে আমরা আসলে কি কোয়ালিটি দেই।
আচ্ছা,
আমরা আসলে কোয়ালিটিতে মানে কার্পণ্য করি না।
দুটা পিলো কভার থাকবে।
হ্যাঁ, দুইটা same colour pillow colour cover থাকবে, একটা থাকবে আপনার কোলবালিশের কাভার, একদমই স্ট্যান্ডার্ড সাইজ।
হুম,
হ্যাঁ, এইখানে কোনো উনিশ বিশ নেই।
ওকে,
সেলাই কোয়ালিটি যা দিছি প্রত্যেকটা আমি সেলাই কোয়ালিটি দেখাইতেছি একটা কারণে, কারণ আপনারা যারা হোলসেল দোকান থেকে প্রোডাক্ট নেন সেলাই কোয়ালিটি ভালো হয় না।
অবশ্যই, মানে রেডিমেড জিনিস খালি কোনো রকম সিলিয়ে দিয়ে দেয়।
আমরা সেলাই, হ্যাঁ খালি কোনো মতো সিলি দিয়ে দেয়, কিন্তু আমরা প্রত্যেকটা সেলাই কোয়ালিটি ভালো, এটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটার মধ্যে আরেকটা দেখাই দিই,
ওকে, আর প্রত্যেকটা ভাই কি ক্যাটালগ থাকবে?
এই প্রাইজের মধ্যে।
যেমন ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা চাদরের ক্যাটালগ থাকবে, কম দামি থেকে শুরু করে সব দামের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ, আমাদের প্রত্যেকটার ক্যাটালগ পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা চাদর একবারে দুইশো আশি টাকা থেকে শুরু করে আমাদের এখানে আটশো বিশ টাকা পর্যন্ত আছে, সবগুলোর ক্যাটালগ পাবেন। এই যে দেখেন,
এটাও খুব রানিং একটা প্রোডাক্ট কিন্তু, খুবই সুন্দর কালেকশন, দেখছেন?
হুম জি, কালারটা দেখেন, এটা কালারের জন্য দেখাইছি, এটার হয়তো বা অন্যান্য কালার দেখছেন, এই কালারটা দেখেন ইউনিক কালার, জলপাই কালারের মধ্যে।
একবার ইউনিক একটা কালার। ওকে,
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি ছয়শো টাকা। তারপরেও আমরা বলে দিচ্ছি, আপনারা যখন আমাদেরকে ফোন দিবেন, এখন দেখা যায় মার্কেটে এটা এই প্রাইস চলতেছে, প্রাইস কিন্তু কমতেও পারে আবার বাড়তেও পারে, মানে না খুব বেশি বাড়বেও না খুব বেশি কমবেও না।
ছয়শো টাকা, মানে তেমন তো বেশি বাড়বে না, দশ দশ টাকা বিশ টাকা
তারপরেও দেখা যায় আপনারা প্রোডাক্ট নেবেন, আমাদের সাথে কথা বলে নেবেন। হুম,
অবশ্যই বাড়লে তো দশ বিশ টাকার বেশি বাড়ার সম্ভাবনা নাই, আর কমলে তো দশ বিশ টাকা কমার কমে, এতটুকুই।
না না, হ্যাঁ এতটুকুই। জি, তারপরে দেখাই হলো আমাদের এক ফুলের কালেকশন। এক ফুলের তো আসলে হিউজ কালেকশন থাকে, কি দেখাবো।
আচ্ছা, মানে এগুলি তো স্যাম্পল হিসাবে রাখছেন না
হ্যাঁ, মাত্র এখানে স্যাম্পল রাখছি আমি দুই একটা, তারপরও স্যাম্পল দেখাই দেই এবং এটার প্রাইসটা বলে দেই। তাছাড়া আমাদের
ভাই? এগুলি মূলত এক ফুল ডিজাইন দিয়ে তৈরি, তার জন্য কি এক ফুল বলা হয়?
আসলে এটা এক ফুল, এটার নাম না, এটার নাম হলো প্যানেল।
প্যানেল
এখন একটা ফুল থাকে বিদে এটার নাম আমরা দিয়ে দিছি এক ফুল, মানে সবাই এক ফুল বললে চিনে আর কি।
চিনি আর কি।
হ্যাঁ, এটা হলো এক ফুলের।
আচ্ছা, এটা মূলত প্যানেল, কিন্তু এক ফুলের কারণে এক ফুল বলে কিন্তু সবাই।
হুম জি,
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এটার প্রাইসটা রাখতেছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি
বাজারে বিভিন্ন রকমের কোয়ালিটির ভিড়ে আমাদের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট হবে।
ওকে,
হ্যাঁ, আমরা একটু ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং বিশেষ করে এখন থেকে আমাদের কাস্টমারদের চাহিদা অনুযায়ী যে আমাদের এক ফুলের কোলবালিশ লাগবে, তো তাদের জন্য আমরা আমাদের যা দেখতেছেন সবগুলোতে কোলবালিশ পাবেন। আপনারা চাইলে কোলবালিশ সহ নিতে পারবেন।
কোলবালিশ পাবে, সেক্ষেত্রে গিয়ে আলাদা টাকা পেমেন্ট করতে হবে,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের একটার জন্য কোলবালিশের জন্য একশো টাকা পেমেন্ট করতে হবে।
একশো টাকা পেমেন্ট করতে হবে।
জি অবশ্যই আমরা, হ্যাঁ অবশ্যই আমরা এই কাপড়টাই দিব, এই কাপড়টা দিয়েই তৈরি করে দিব।
সেটা কি সিলি করানো থাকবে কোলবালিশ?
তা যাক, আমি লাইভের মধ্যে একটা জিনিস দেখাই দিই। এই ধরেন আমাদের এক ফুলের ক্যাটালগ, এগুলো সব হলো আপনার কোলবালিশের কাভার। হ্যাঁ, এগুলো সব কোলবালিশের কভার, এই যে ম্যাচিং করা।
কোলবালিশের কাভার মানে ম্যাচিং করা থাকবে।
ধরেন এই যে এটা একটা কোলবালিশের কাভার, হ্যাঁ হ্যাঁ জাস্ট এটা একটা কোলবালিশের কাভার।
আচ্ছা,
এই যে এটার চাদরটা আমি দেখাই দিই, আপনি একটু দেখেন মিলে কিনা, এটা জাস্ট বোঝানোর জন্য।
পুরো সেম হবে বোঝানোর জন্য,
হ্যাঁ, আমাদের একদম সেম। এই যে দেখেন,
একদম সেম হবে।
দেখছেন?
আচ্ছা
এটা কিন্তু আমি ডিজাইন দেখানোর জন্য দেখাই নাই, মানে প্রত্যেকটার আপনারা সেম কালার ডিজাইনের কোলবালিশ পাবেন। হ্যাঁ আপনারা, হ্যাঁ ম্যাচিং করা এক ফুলের আগে আমরা এটা ছিল না, এই জন্য আমরা এটা দেখাই দিতেছি।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে। যদি কোলবালিশ সহ নেয় সেক্ষেত্রে কি সাতশো ষাট টাকা রাখবেন, পঞ্চাশ টাকা পড়বে।
সে সাতশো পঞ্চাশ টাকা পড়বে। হ্যাঁ, এমনি সিঙ্গেল নিলে ছয়শো পঞ্চাশ, কোলবালিশ সহ সাতশো পঞ্চাশ।
আর যদি সিঙ্গেল নেয় তাহলে ছয়শো পঞ্চাশ
আমরা ছাড়ে দিচ্ছি কেন জানেন? আমরা চাই আমাদের প্রত্যেকটা কাস্টমাররা যাতে আবার রিপিট নিতে পারে। আমি এই জিনিসটা খেয়াল করি সবসময়, সেটা কম দামি হোক বেশি দামি হোক, আমি চাই আমরা বেস্ট কোয়ালিটিটা দেওয়ার, আমার থেকে প্রোডাক্ট নিয়ে যাতে এই কাস্টমার সবসময় আমার থেকে নিতে পারে। হ্যাঁ, এই চিন্তাটা করে আসলে আমি কাপড়ের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না, ভালো দিই।
নিতে পারে।
আর ভালোর গুণ আছে। হ্যাঁ, আপনি এই যে বিজনেস করতেছেন, আমরা তো বলতেছি আপনি নিচ্ছেন, কিন্তু অনেকের দেখা যায় বিজনেস করে উন্নত করতে পারতেছে না, মানে হতাশায় ভুগতেছে। এটা হয় জানেন কি কারণে? আসলে পরিশ্রমটা সঠিক জায়গায় করতে হয়। এই যে বিজনেস, এটা আপনি চাইলেই টাকা হলেই করা যায় না, এটার মধ্যে আপনার সময় দিতে হবে। এটা থেকে যখন আপনি ইনকাম করবেন, এটার মধ্যে অবশ্যই সময় দিতে হবে। আর যত যাই হোক পরিশ্রম কিন্তু বৃথা যায় না, পরিশ্রম অবশ্যই সফলতার কাঠি। আচ্ছা, এইটা হলো হ্যাঁ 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 টেকনিক মানে সব জায়গায় সবাই আপনার সব টেকনিকেও কাজ হবে না, সব জায়গায় সবাই সফল হতে পারে না।
পরিশ্রম করলে তো অনেক সময় সফলতা হওয়া যায় না, যদি কিছু টেকনিক ব্যবহার করতে হয়, সেই টেকনিকগুলি কিভাবে ব্যবহার করবে কাস্টমার? সেটা কি দেখা যায় অনেক সময় বিজনেসের সম্পর্কে কিছু বোঝে না, তখন যদি বলে ইউসুফ ভাই আমি বিজনেস সম্পর্কে কিছু বুঝি না, আমি কিভাবে বিজনেস করব সেই সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ এখন ধরেন আপ এখন আপনি ধরেন, হ্যাঁ আপনার বেডশিট নিয়ে বিজনেস করবেন, আপনার যেহেতু গ্রামে করলে একরকম, শহরে করলে একরকম, হ্যাঁ আবার মিডল পয়েন্টে আপনার দোকান নিলে আরেক রকম।
আচ্ছা,
যেমন আমি একটা উদাহরণ দিই, আপনি আপনি গ্রামে চাদর বিক্রি করবেন, হুম তো আপনি যদি এইখান থেকে বারোশো চোদ্দোশো টাকার চাদর নেন, ওইটা আপনি বিক্রি করতে পারবেন না।
হুম,
আপনার নিতে হবে কি তিনশো চারশো পাঁচশো, যাতে আপনি এক দেড়শো টাকা লাভ করে সেল করতে পারেন। আবার এই চাদরটা আপনি শহরে নিলে বিক্রি করতে পারবেন না, তিন চারশো টাকা কাপড় শহরে চলবে না।
মানে মূলত স্থান বুঝা মানে প্রোডাক্ট কি।
মূলত হলো স্থান বুঝে আপনার আপনার টেকনিক করে যে এই জায়গায় কোনটা চলবে ওইটার উপরে ডিপেন্ড করে আপনার প্রোডাক্ট নিতে হবে। এখন আপনি দোকান নিছেন ধরেন, দোকান নিলে আপনার ওই যে শুধু এক কোয়ালিটি নিয়ে বসে থাকলে হবে না, দোকানে আসবে বিভিন্ন কাস্টমার।
অবশ্যই
তো ওইখানের জন্য কি করতে হবে, আপনার সব কোয়ালিটি থেকে কিছু কিছু নিয়ে রাখতে হবে, যে যার মতো করে আপনার এখান থেকে নিবে।
অবশ্যই
তো এইটাই হলো বিজনেসের টেকনিক।
অবশ্যই
তো যেটা দেখাইতেছিলাম এক ফুলের মধ্যে, এটা একটা কোয়ালিটি, প্রত্যেকটার সাথে কোলবালিশ পেয়ে যাবেন। কোলবালিশ সহ পড়বে সাতশো পঞ্চাশ টাকা, কোলবালিশ ছাড়া ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এক ফুলের চাদর সারা দিন দেখাইলেও শেষ হবে না। আমরা আরেকটা চাদর দেখাবো হলো বেড হোমের কিছু ইউনিক কালেকশন আনছি।
বেড হোমের।
হুম, প্রত্যেক সপ্তাহেই তো ইউনিক পাবেন, তবে আমার ভিডিওতে প্রত্যেকটার মধ্যে ইউনিক পাবেন ইনশাল্লাহ। যেহেতু আমি চাই নতুন উদ্যোক্তারা প্রোডাক্ট নিয়ে যাতে সাথে সাথে সেল করে আবার নিতে পারে।
আর বেশিরভাগ আমি দেখছি মানে মানে আগের যে মডেলগুলি আছে, মানে ওল্ড মডেলগুলি, ওগুলি বেশি ভাইরাল আর ওগুলি সব থেকে বেশি চাহিদা রয়েছে।
হ্যাঁ চলে, সব চলে ভাই। এই যে আমি, হ্যাঁ আপনার দেখা যায় নতুন মডেল চলে, পুরান মডেল চলে।
ওগুলি কি বেশি চাহিদা ভাই? মানে সব মডেলই চলে,
এখন ধরেন আপনি ইউনিক যদি আপনার কাছে না থাকে, আমার এখানে আমার মতো তো হিউজ দোকানদার আছে, আমার কাস্টমারগুলো আমার এখান থেকে প্রোডাক্ট নেয় কি কারণে?
মানে আপনার কাছে সব হচ্ছে ইউনিক, একটু ডিফারেন্স টাইপের থাকে,
হ্যাঁ, আমার এখানে দেখা যায় ওরা ফোন দিলেই নতুন কিছু পায়।
নতুন কিছু পায়,
হ্যাঁ, নতুন কিছু পাওয়া মানেই হলো পুরনো কিছুও নিবে, নতুন কিছু নিবে।
সবকিছু মিলে আর কি এভারেজ নিতে পারবে।
হ্যাঁ, সবকিছু মিলায় নিয়ে দেখা যায় একটা ভালো মন্দ বিজনেস করা যায়।
মানে মূলত আপনার এখানে ডিজাইনের কারি কারি ডিজাইন রয়েছে।
হ্যাঁ, হিউজ ডিজাইন, এবং ডিজাইন কি আপনার এগুলো ডিজাইন, এইসব কালার, এই যে এটা একটা কালার, এই কালারটা আপনার যে কোনো দোকানে পাবেন না।
অবশ্যই।
হ্যাঁ, এই কাপড়টার মধ্যে আবার এই প্রাইজেও পাবেন না, আমি যেই প্রাইজে দিছি।
কি প্রাইস থাকছে এটা?
এটার ফোর পিস কোলবালিশ সহ আমি একটু যদি দেখাই, প্রত্যেকটার যেটা দেখাই এটা হলো সেলাই কোয়ালিটি। হ্যাঁ, সেলাইটা তো খুবই ভালো।
সেলাই কোয়ালিটি।
হুম, এই যে এটা হলো আপনার দুইটা বালিশের কভার, একটা প্রিমিয়াম, এই যে একবারে স্ট্যান্ডার্ড সাইজ।
ওকে,
অনেক জায়গায় দেখা যায় এরকম মোটা বানায়, চিকুন বানায়, ওইটা না, আমাদের হলো স্ট্যান্ডার্ড সাইজ কোলবালিশের কভার, এই যে একবার স্ট্যান্ডার্ড সাইজ।
আর শিলিটাও একবারে নিখুঁতভাবে দেওয়া হয় কিন্তু।
হ্যাঁ, সেলাই, বিশেষ করে সেলাই, অনলাইনে আসলে সেলাই যদি আপনি ভালো দেন আপনার কাস্টমার থাকবে।
ওকে,
এটার প্রাইসটা আমরা রাখতেছি অনলি সাতশো টাকা।
সাতশো টাকা
হ্যাঁ, বেড হোম ফোর পিস, অবশ্যই মনে রাখবেন বেড হোম ফোর পিস।
বেডম ফোর পিস, তারপর প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার ক্যাটালগ থাকবে।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাবেন?
তারপরে আপনি এইখান থেকে একটা বলেন আপনার পছন্দ মতো কোনটা দেখাবো।
আচ্ছা, এখান থেকে হোয়াইট কালারটা আমাদেরকে দেখান। হোয়াইট কালার বেশি পছন্দ।
আচ্ছা, হোয়াইট কালারটা তো আছেই।
আচ্ছা, হোয়াইট কালার চাহিদা রয়েছে তো প্রচুর, তাই হোয়াইটটা আমি দেখতে চাইলাম।
আচ্ছা, এই যে যেই ডিজাইনটা দেখতেছি একবারে ইউনিক, এটা মনে হয় না বাজারে অন্য কোনো দোকানে আপনি আছে বা পাবেন
সাধারণত হোয়াইট কালার কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
না। সব জায়গায় আপনার হোলসেল কোনো দোকানে হোয়াইট কালার নাই বললেই চলে।
দেখেন কত,
একমাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি সব কোয়ালিটি একসাথে এক দোকানে। আপনি বেডশিটের বিজনেস করবেন, আমার এখানে বেডশিটের সবগুলো আইটেম পেয়ে যাবেন, একবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত সব কোয়ালিটি। মানে বেডশিটের জন্য আপনার অন্যদিকে যেতে হবে না, ঠিক আছে। এটার প্রাইসটা আমরা রাখতেছি অনলি সাতশো টাকা। কোল হুম কোলবালিশ সহ সেম কালার ডিজাইনের সেলাই।
মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন, আমি যে খালি প্রত্যেকটা সেলাইয়ের কথা কেন বলতেছি, ম্যাক্সিমাম কাস্টমারের সেলাইয়ের প্রবলেম।
ওকে,
অনেকে আমাদেরকে ফোন দেয় যে ভাই ওইখানে সেলাই ভালো না, এটা সেটা, বা আপনার এইখানে সেলাই কেমন। আমি বলি আপনারা দেখে নেবেন, প্রয়োজনে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন, বাসায় বসে নিয়ে চেক করে দেখে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন।
আচ্ছা, নেক্সট কি আইটেম দেখাবেন আমাদের?
আচ্ছা, যেহেতু আমাদের বেডশিট আইটেম, বেডশিটের কিন্তু আমাদের বাটিক আছে আপনি জানেন, হ্যাঁ, একবারে নিজস্ব প্রস্তুতকারক আমরা।
বাটিক আছে, হিউজ হিউজ বাটিক রয়েছে।
হ্যাঁ, এটা যেটা আপনি দেখতেছেন এটা হলো পাঁচশো টাকা প্রাইজের দেবদাস বাটিক। এই সাইডে আছে আমাদের তিনশো আশি টাকা প্রাইজের। আর আরেকটা প্রাইস আমাদের ছিল বাটিক তিনশো পঞ্চাশ টাকা, ওইটার প্রাইসটা আজকে আমরা কমাই দিব। হুম, তিনশো পঞ্চাশ টাকার প্রাইসটা আমরা দিব তিনশো তিরিশ টাকা।
এটার প্রাইসটা কমাই দিবেন।
এখন থেকে আপনারা তিনশো পঞ্চাশ টাকার যে চাদরটা আছে এটা তিনশো তিরিশ টাকায় পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, বাটিক আমাদের একটা দেবদাস দেখাই দেন তো ভাই।
সবগুলোই দেখাবো একটা একটা করে। হ্যাঁ, আমি জি আমি একটা পাকিজার চাদর দেখাই।
আচ্ছা, একটা একটা করে দেখেন তাহলে।
আমাদের আসলে পাকিজা তো ব্র্যান্ড, এখন এত কিছু দেখাইলাম যদি পাকিজা না দেখাই অনেকে আবার আমার ভিডিও ছাড়ার জন্য অনেকে অপেক্ষা করে যে ভাই আপনার ভিডিও আসে না কেন, পরে আবার ভিডিও দেখে পরে বলবে যে আপনার পাকিজা তো দেখেন না। এই যে এটা হলো পাকিজার মধ্যে, পাকিজা বেশি দেখাবো না, ভিডিও কলে আপনারা দেখে অর্ডার করবেন যারা অর্ডার করবেন।
অবশ্যই
হুম, এটা না, এটা বলতে হবে না, প্রাইসটা বলে দেই।
পাকিজার কাপড়ের কথা তো বলতে হবে না,
প্রাইসটা থাকছে অনলি আটশো বিশ টাকা। এই যে খালি এটা দেখানোর জন্যই আমি একটা চাদর দেখাইলাম।
আটশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, এরকম পাকিজা লেখা থাকবে। আচ্ছা,
প্রত্যেকটা এই সিলে আপনারা নেবেন, কোথাও থেকে নিলে ঠকবেন না, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে নেন, এই সিলে নেবেন। তারপরে বাটিক দেখায় শেষ করে দিব ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা, বাটিকের একটা চাদর দেখাই। এটা হলো আমাদের তিনশো তিরিশ টাকার বাটিকটাই আগে দেখাই।
তিনশো তিরিশ টাকার বাটি,
হ্যাঁ, একদম ফ্রেশ কভার, কালার ম্যাচিং সেলাই। হ্যাঁ
শিলিগুলো খুব ভালো হবে।
হ্যাঁ, সেলাই কোয়ালিটি ভালো হবে, যেহেতু আমাদের নিজস্ব প্রস্তুতকারক। এটার মধ্যেও কিন্তু আমাদের স্টিকার দেওয়া আছে। এই যে এই যে দেখেন, মায়ের দোয়া বেড হাউস, হ্যাঁ, বাটিক, শেখেরচর, বাবুরহাট, নরসিংদী, দুইটা নাম্বার দেওয়া থাকবে।
দুইটা নাম্বারই আপনার নাম্বার দেওয়া থাকবে।
হুম, এই যে দেখেন আমরা কালারটা করছি কি একবারে ফুটন্ত কালার। হ্যাঁ, আর প্রত্যেকটা কোয়ালিটিতে আপনার চার পাঁচটা করে কালার ডিজাইন পেয়ে যাবেন, হিউজ কালার পাবেন, অসংখ্য কালার, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি অনলি তিনশো তিরিশ। আমরা তিনটা প্রাইস থেকে তিনটা দেখাই দিব, বেশি দেখাবো না, আপনারা যারা নিবেন। এটা হলো কিং সাইজ বাটিক, বাটিকের মধ্যে এটা হলো কিং সাইজটা, যেটা দেখাইছি ওইটা মিডিয়াম সাইজ, এটা হলো আপনার কিং সাইজ।
কিং সাইজ
আর কিং সাইজের মধ্যে আরেকটা দেবদাস দেখাবো, এটা দেখাইনি।
এটা কি দামে থাকবে ভাইয়া?
এটা থাকবে তিনশো আশি টাকা, চারশো টাকাই বেচি, তিনশো আশি টাকা রাখবো।
তিনশো আশি টাকা। আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা,
কাপড়ের কোয়ালিটি ভালো। আসলে ভাই এই যে ডিজাইনে যদি কেউ দাম বলে যে এটা তো আমরা তিনশো পঞ্চাশ টাকা নেই, এই ডিজাইন আমার এখানে তিনশো তিরিশ টাকা আছে এই কালারেই।
এই কালারে সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার সেম ডিজাইন, শুধু আপনার কাপড়টা ডিফারেন্ট।
ওকে,
এইটাই হলো আপনার মূলত বিজনেসের।
এরা কাস্টমার অনেকে বুঝে না আর কি।
হ্যাঁ, অনেকে বুঝে না, এটা বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। মানে আমি একটু সরাসরি আপনারা একটা জিনিস দেখাই। হুম, এই যে মানে এই যে এই চাদরটা আমাদের দুইশো আশি টাকা, চায়না সেমটা।
হুম
এই যে এটা হলো চায়না, আমি সামনাসামনি একটু দেখাই তাহলে বুঝবেন আপনারা কি কারণে কম বেশি হয়।
হুম, তাই না,
এটা হলো টুইল, দুইটাই কিন্তু এক ডিজাইন, কালারও এক।
টুইল দোনোটা একদিকে
এটার প্রাইস তিনশো পঞ্চাশ, এটা দুইশো আশি। এখন আপনি ছবি দেখে কি বুঝবেন?
অবশ্যই,
অবশ্যই কাপড়টা দেখতে হবে, এটার ওয়েটই এটার থেকে অনেক বেশি, ঠিক আছে?
রাইট।
তো এইগুলো আসলে ওই যে আপনার কাপড় দেখে ডিজাইন দেখে কোনো সময় প্রাইস নির্ণয় করবেন না, আমরা কি কোয়ালিটি দিচ্ছি ওইটার উপরে ডিপেন্ড করবে আমাদের প্রাইস, ঠিক আছে?
ওকে,
আরেকটা যে আপনার দেবদাস দেখায় শেষ করে দিব, বেশি লং করব না ভিডিও। একটা দেবদাস দেখাই দিই। দেবদাসের তো অনেক কালার আছে, যারা নিবে দেখে নিবেন।
আর দেবসা দেবদাসে তো প্রচুর চাহিদা রয়েছে।
হ্যাঁ, প্রচুর চাহিদা, মানে এটা দিয়ে আসলে শেষ করার মতো না। আর আর আমরা কাপড়ের কোয়ালিটিটা ভালো দিই ভাই, সবচেয়ে বড় কথা হলো কাপড়টা।
দেখেন
হ্যাঁ, বিজনেসের আপনি বিজনেস করবেন লং টাইম করতে হলে আপনার গোলটাও ওই লং টাইম পর্যন্তই সাজাইতে হবে।
কাপড়টা
আপনি এখন বিজনেস করতেছেন, খালি বিক্রি করতেছেন, লাভ করতেছেন, এটা বিজনেস না। আপনার মাথায় রাখতে হবে যে এই বিজনেসটা আমি শেষ পর্যন্ত করতে পারবো কিভাবে, এটা শেষ পর্যন্ত করতে হলে অবশ্যই আমার কাপড় ভালো লাগবে, আর কাপড় ভালো হলে রিপিট কাস্টমার হবে, এটাই বিজনেস।
অবশ্যই
এটা অনেকে বোঝে না, মানে কম দামে নিতে পারলেই মনে করে আর লাভ করতে পারলেই বিজনেস, আসলে বিজনেস ওইটা না। আচ্ছা, এটা শেষ করলাম, শেষ আমাদের ভিডিওটা শেষ করে দিব।
ভাই,
শেষ করার আগে আমি আপনাদেরকে বলে দিই, যারা আপনারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা চেষ্টা করবেন মানে ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করার। আপনার শুরুতেই যদি মন্দ কাপড় দিয়ে শুরু করেন আপনার বিজনেসটা লং টাইম আসলে করার মতো সুযোগ আপনার হাতে থাকবে না। চেষ্টা করবেন সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করার। এটাই আমার শেষ কথা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে
ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।